প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে সিএনজি সহ পার্শ্ববর্তী ওয়াবদার খালে পড়ে যায়। প্রতিবেদনে মোহাম্মদ সালাউদ্দিন।
Dear viewers, Generation on T V, I welcome you.
ভোর আনুমানিক চারটার সময় চন্দ্রগঞ্জ পূর্ব বাজার নামক স্থানে ট্রাক ও সিএনজি দুর্ঘটনার কবলে পড়েন।
যারা যারা উঠতেছেন তারা পিছনে আসেন। আমি এসআই সুলতান উদ্দিন, চন্দ্রগঞ্জ হাইওয়ে থানা। আজকে আমাদের এই অদ্য ভোরে ফজরের নামাজের আগ মুহূর্তে রড বোঝাই ট্রাক এবং এটা ওই লক্ষ্মীপুরগামী আর সিএনজি চৌরাস্তাগামী এর মধ্যে সংঘর্ষ সংঘটিত হয়।
ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে সিএনজি সহ পার্শ্ববর্তী ওয়াবদার খালে পড়ে যায়। স্থানীয় কমিউনিটি পুলিশ উপস্থিত জনতায় ফায়ার সার্ভিসের সহায়তায় তিনজনের মৃতদেহ উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করা হয়। রড বোঝাই ট্রাক ধারণ ক্ষমতার বাইরে হওয়ার কেরান দিয়ে তুলতে না পারায় চট্টগ্রাম হইতে কেরান আনার প্রস্তুতি চলছে এবং উদ্ধার কার্যক্রম চলমান। যান চলাচল স্বাভাবিক। হাইওয়ে পুলিশ চন্দ্রগঞ্জ থানা মহাসড়কের নিরাপদ রাখার লক্ষ্যে জোর তৎপরতা চালিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে সর্বস্তরের জনসাধারণ, স্থানীয় জনপ্রতিনিধি প্রতিনিধিগণ কমিউনিটি পুলিশকে সহায়তা করছেন। মহাসড়ক নিরাপদ রাখার লক্ষ্যে হাইওয়ে পুলিশ চন্দ্রগঞ্জ থানা শাখা সার্বক্ষণিক তৎপর আছে বলে জানিয়েছেন স্থানীয় জনগণ এবং হাইওয়ে থানার প্রশংসা করেন স্থানীয় জনসাধারণ।
প্রিয় দর্শক, prozanmo TV সবসময় নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়। নতুন নতুন তথ্য পেতে prozanmo টিভিতে চোখ রাখুন।